এত টাকা খরচ করে একটা কোম্পানি দিলাম, শুধু লস আর লস, একটা মালও বিক্রি করতে পারলাম না। এখন যে আমি কি করবো সেটাই বুঝতে পারতাছি না।
আচ্ছা, আপনি কিসের কোম্পানি দিছেন?
একটা সাবানের কোম্পানি করছি, প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকার মাল বানাইছি, এখন পর্যন্ত এক লাখ টাকার মালও বেচতে পারি নাই। প্রায় এক মাস হয়ে গেল। মার্কেটে অনেক লোক লাগাইছি, তারপরেও একটা মালও বিক্রি করতে পারতাছে না। আমি যে এখন কি করবো আমি কিছুই বুঝতে পারতাছি না। মাঝে মাঝে আমার মাথায় কাজই করে না।
বলেন কি, প্রায় এক মাস হয়ে গেল তাও একটা মালও বেচতে পারতাছে না। তাহলে তো মনে হচ্ছে আপনার সাবানের কোয়ালিটি বেশি ভালো না, তার জন্য হয়তো বা বিক্রি করতে পারতাছে না।
আপনি ঠিকই ধরেছেন, সাবানের কোয়ালিটি একটু খারাপ আছে, তবে আমি তো দামও তো অনেক কম নিচ্ছি।
দেখুন, মানুষ এখন এতটা বোকা নাই যে একটু কম দামে খারাপ মাল কিনবে। মানুষ চায় এখন ভালো মানের প্রোডাক্ট, একটু দাম বেশি হলেও কোনো ব্যাপার না, আর মানুষ সেটাই পছন্দ করে। আপনার কোম্পানির মাল যেহেতু বিক্রি করতে পারতাছেন না, তাহলে আপনি শুনুন, আপনার কোম্পানির সত্তর থেকে আশি লক্ষ টাকার মাল আমি এক সপ্তাহে বিক্রি করে দিব। আমাকে আপনি কত টাকা দিবেন?
এই, আপনার কি মাথা খারাপ হইছে নাকি আপনি আমার সাথে মশকরা করতেছেন? বিশ থেকে পঁচিশ দিন হয়ে গেল, পঞ্চাশ থেকে ষাট জন লোকে মার্কেটে কাজ করতেছে, এখন পর্যন্ত এক লক্ষ টাকার মাল বেচতে পারলো না, আর আপনি পাগলের মতো এসব কি বলতেছেন যে এক সপ্তাহে আমার কোম্পানির সব সাবান বিক্রি করে দিবেন? দেখুন, আপনি তো পাগল হইছেনই, সাথে আমাকেও পাগল বানাবেন। আপনার ফাজলামো কথাবার্তা বাদ দিয়ে আমার চোখের সামনে থেকে আপনি যান, আমার মাথাটা নষ্ট করেন না আপনি।
আরে মশাই, আমি আপনার সাথে ফাজলামো করছি না। আপনার কোম্পানির সত্তর থেকে আশি লক্ষ টাকার সব মাল আমি বিক্রি করে দিব। আপনি চাইলে আরও প্রোডাকশন করতে পারেন, সব মাল আমি বিক্রি করে দিব। শুধু আমার সাথে পাঁচ থেকে দশ জন লোক দিবেন। এখন আপনি বলেন, আমাকে কত টাকা দিবেন?
আচ্ছা শোনেন তাহলে, আপনি যদি সব মাল নগদ বিক্রি করতে পারেন তাহলে আপনাকে চল্লিশ পার্সেন্ট দিব। অর্থাৎ আপনি যদি এক লক্ষ টাকার মাল বেচতে পারেন তাহলে আপনি চল্লিশ হাজার টাকা পাবেন। এইভাবে যত টাকার মাল বেচতে পারবেন পার্সেন্টেজ হিসাব করে আপনাকে টাকা দিব। আর মাল কিন্তু সব নগদ টাকায় বিক্রি করতে হবে, বাকি বিক্রি করলে কিন্তু হবে না।
আপনার পার্সেন্টেজের অফারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর শুনেন, আমার কাছে বাকি বলতে কোনো শব্দ নেই। আপনি শুধু ঠিকঠাক মতো মাল ডেলিভারি দিলেই হবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনি কাজে লেগে যান।
মধুপুর শহরের আশেপাশে যত দোকানপাট আছে প্রত্যেকটা দোকানে আপনারা একজন একজন করে যাবেন, আর প্রত্যেকটা দোকানে গিয়ে আমি যে টেকনিকটা বলে দিয়েছি সেই টেকনিকটা ব্যবহার করবেন। আর আপনারা সবাই ওই দোকানটার নাম এন্ট্রি করে নিয়ে আসবেন, যাতে আমি বুঝতে পারি এই দোকানগুলাতে আপনারা এই টেকনিকগুলো ব্যবহার করেছেন। আর আপনি এই কথাগুলো সবাইকে ভালোভাবে বুঝিয়ে বলে দিবেন।
জি, আপনি কোনো টেনশন করবেন না, টেকনিক আমরা ঠিকঠাক মতোই ব্যবহার করব।
তাহলে কাল সকাল থেকেই কাজে লেগে যান।
আসসালামু আলাইকুম কাকা, আমাকে এক ডজন সুন্দরী সাবান দেন তো।
সুন্দরী সাবান? আমার দোকানে তো বাবা সুন্দরী সাবান নাই, আর এই সুন্দরী সাবানের নাম তো জীবনে শুনিও নাই।
আরে কাকা, এটা আপনি কি বললেন? এই সুন্দরী সাবান আপনি চিনেন না? বাংলাদেশ এবং ভারতের মধ্যে এক নাম্বার ব্র্যান্ড এই সুন্দরী সাবান। সানি লিওন থেকে শুরু করে ক্যাটরিনা রায়, ঐশ্বরিয়া পর্যন্ত এই সুন্দরী সাবান ব্যবহার করে, আর আপনি এই সুন্দরী সাবান চিনেন না? আপনি তো মনে হয় কাকা টেলিভিশনও দেখেন না। যদি টেলিভিশন দেখতেন তাহলে তো খবর টবরও দেখতেন। ওই যে কাকা বাংলাদেশের একটা নায়ক আছে না, ডিগবাজি মারে, ও জাহিদ খান, এও তো এই সুন্দরী সাবানের অ্যাডভার্টাইজ করে, আর আপনি এই সুন্দরী সাবান চিনেন না? আচ্ছা কাকা শুনেন, আপনি সুন্দরী সাবান রাইখেন, আমি কালকে এসে নিয়ে যাবো।
হ বাবা, তুমি ঠিকই বলছো, আমি আসলে টেলিভিশন ওইরকম দেখি না। টেলিভিশন দেখলে হয়তো খবর টবর দেখতাম, তখন তাহলে এই সুন্দরী সাবানের কথা জানতাম। আর তোমার আগেও তিন চারটা কাস্টমার আসছিল এই সুন্দরী সাবানের জন্য, তাদেরকেও আমি এই সুন্দরী সাবান দিতে পারি নাই। আর সুন্দরী সাবান আমি যেইখান থেকেই হোক ব্যবস্থা করবো বাবা, তুমি কালকে এসে নিয়ে যাইও। আসসালামু আলাইকুম, আমি সুন্দরী সাবান কোম্পানি থেকে এসেছি। আপনার দোকানে কি কোনো সুন্দরী সাবান লাগবে? আরে মিয়া, লাগবে মানে কি, আমি তো আপনারই খুঁজতাছি। এই সুন্দরী সাবানের কোম্পানির এসআর রে খুঁজতে খুঁজতে আমার মাথাই নষ্ট হয়ে গেছে, আপনারা তো পাই না। আর শুনেন, আপনি আমারে পঞ্চাশ কার্টন সাবান দিয়ে দেন। আসলে আপনারে কি বলবো, এই সুন্দরী সাবানের চাহিদা এত পরিমাণের, শহর এলাকার ভিতরেই দিতে পারি না। আর আপনার দোকানটা তো একটু সাইডে পড়ে গেছে, যার কারণে আসলে আপনার এইদিকে আসা হয় না। আচ্ছা ঠিক আছে, আপনাকে পঞ্চাশ কার্টন তাহলে দিয়ে দিচ্ছি। আর আঙ্কেল আরেকটা কথা শুনুন, মাল হাতে পেয়ে সাথে সাথে নগদ টাকা কিন্তু দিয়ে দিবেন, আমরা কিন্তু বাকি বিক্রি করি না। আরে আপনি টাকার চিন্তা করতেছেন কে? আপনি টাকার চিন্তা করা বাদ দিয়ে আপনি তাড়াতাড়ি মাল পাঠানোর ব্যবস্থা করেন, আমি সব নগদ টাকা দিয়েই নিমু।
আপনি আমার কোম্পানির সমস্ত মাল বিক্রি করে দিয়ে আপনি আমাকে একটা বড় সড়ো একটা বিপদ থেকে উদ্ধার করেছেন। আপনাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। আর আপনার যে পার্সেন্টেজের যে টাকাটা, সেটা আমি আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি।
দেখুন, এরপরে যদি মালের প্রোডাকশন করেন তাহলে অবশ্যই সাবানের কোয়ালিটি ভালো করবেন, তাহলেই কাস্টমার পছন্দ করবে আর আপনার সাবানও মার্কেটে চলবে। তাহলে আপনার এত বড় ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
সেটা তো করব অবশ্যই, তবে আপনাকে একটা রিকোয়েস্ট করব, সেই রিকোয়েস্টটা অবশ্যই আপনার রাখতেই হবে। আপনি আমাদের এই কোম্পানিতে ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে কালকে থেকে জয়েন করবেন। আমার রিকোয়েস্ট আপনার কাছে, আপনি না করবেন না প্লিজ।
জি ঠিক আছে, আমি কালকে থেকেই জয়েন করব। আর আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা চাকরি দেওয়ার জন্য।